না, ভরসা পুরা আছে, তার মানে যার কারার সঙ্গে তার মানে ঠেসাবে লাগবে কি হ্যাঁ, যে যে জায়গায় লাগাবে।
হ্যাঁ, যে কোনো জায়গায়।
রামে আর বছর টেকাই দে, ঘুরে বছরে এক নম্বরে ঢুকা 51 দেখে দেখে।
হ্যাঁ,
কাড়া কম পরম লাগবে, 51-র কাড়াই বটে, লেকিন এই বছর নাই চলবে।
তা না হবে না।
হ্যাঁ, রসিকের আরামে পোষাবে। আমরা তো এখনো বলছি যে কাড়া যদি না লাগে তো মানে পয়সা 1 টাকা লাগবে না, কাড়া ওরা নিয়ে আসবে, যত বড় কাড়া পারবে।
হ্যাঁ,
আর বলে যদি ওরা যদি বলে রসিকে যে লড়াই দেখে নিব, তো দেখাই দিব আমরা লড়াই।
হ্যাঁ, হ্যাঁ,
কাড়া কম পরম লাগবে। কেউ যদি বলে যে আমি কাড়া নিয়ে আসছি ভাই, লড়াই দেখে নিয়ে নিব, তা নিয়ে আসতে পারে, যত বড় কাড়া আনবে, আমি 2-4 মিনিট কেনে যতক্ষণ লাগতে দিবে, ওটাই আমাদের কোনো ক্ষতি নেই।
হ্যাঁ, নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে। যাক, এনাদের দু একজন মালিক আছে, এনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
একটু নাম পরিচয়টা।
আমার অধীর মাঝি, গ্রাম রায়পুর, পোস্ট অফিস রাঙামাটি, আরসা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন কাড়াগুলা আছে না আপনাদের?
কাড়াগুলো আছে।
কটা আছে এখন বর্তমানে?
এক হালেই আছে তো দুটা।
দুটা। কাড়াগুলা এখন কিরকম আর লাগাবার কিরকম মৌসুম বুঝছো, এখন লাগাবে না আর এরপর এখন?
লাগাতে এখন তোমার রাখা যাচ্ছে না কাড়াগুলা, তার মানে ওই বিকবার তোমার টার্গেট আছে।
তাহলে আজকের আপডেটটা বিকার জন্যই করছেন?
হ্যাঁ, বিকার জন্যে।
এক হালকে এক হালে বিকবেন না একটি বিকবেন?
এক হালেই তার মানে বিকবার আছে।
তাহলে কি রসিককে দিবেন?
হ্যাঁ, রসিককে দিবার আছে, ওইটা জন্য একটু করা।
তো যদি কোনো রসিক দাদার পছন্দ লাগে গেল যে একটি নিব, তো কি একটি দিবেন না মানে হালটাকেই দিবেন?
না, যদি ধরো ইয়া করে হালটাই নিব তো হালটাই দেওয়া যাবে, না যদি একটা বলে তো একটাও দেওয়া যাবে।
মানে দুটার মধ্যে এমন তো হতে পারে যে কোনো রসিকের হয়তো দুটি লিবার মন নাই, একটা লিবার মন আছে, যেটা পছন্দ লাগলো সেরকম দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওরকম দেওয়া যাবে।
ওরকমও দিয়ে যাবে।
হ্যাঁ।
যে হোক, এগুলা লাগবে না কাড়াগুলা বাইরে?
কাড়া তো এই তো সেদিন তো আমার লাগাই এসেছে,
মানে কোনো জায়গায় মানে শুধু ঘুরে আসে না,
না ঘুরে আসা হবে না, হ্যাঁ, তারপরে হার জিত তো আছেই।
মানে লাগবে কি? কবার লাগা হয়েছে আপনাদের হাতে?
আমাদের বাহির তার মানে দুবার লাগা হয়েছে, আর এমনি গা ঘরে তার মানে সামনাসামনি গাঁয়ের কাড়ার সঙ্গে লাগা হয়েছে।
হুম, আচ্ছা, তো জয় পরাজয়?
জয় গাঁয়েতে মানে জয় আছে, তো ওটা পরাজয় হয়েছে।
হুম, এক জায়গায় পরাজয় হয়েছে, আরেকবার জয় বটে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে জয় পরাজয় দুটাই আছে?
হ্যাঁ, দুটাই আছে।
তাহলে জয়ের ভাগটা বেশি আছে না পরাজয়ের ভাগটা বেশি আছে?
তার মানে ইয়াদের অত তো বার করাই নাই, জয়টাই বেশি।
আচ্ছা, তাহলে রসিক দাদারা যদি লেই তাহলে কি মানে লাগাই নিয়ে শান্তি পাবে না, যে লাগবে না কাড়া?
হ্যাঁ, লাগতে তো গ্যারান্টি লাগবে।
হ্যাঁ?
লাগবে, গ্যারান্টি লাগবে।
দেখুন, রসিকরা যখন নিবে তখন লাগাবার জন্য নিবে।
হ্যাঁ।
রসিকরা তো আর শুধু নিবে নাই। তাহলে ভরসা
শুধু মানে ভরসা পুরা আছে, তার মানে যার কাড়ার সঙ্গে তার মানে ঠেসাবে।
হ্যাঁ।
লাগবে কি?
যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে যে জায়গায় লাগাবে।
তাহলে যদি কোনো রসিক দাদার লেয়ার ইচ্ছা থাকে তাহলে কি যোগাযোগ করে আসবে না দাম বলবেন এমনি ইউটিউবের
না, যোগাযোগ করে নম্বর দেওয়া থাকবে।
আচ্ছা, এমনিতে দাম বলবেন নাই?
না, জিনিস না দেখলে না পাশে ইয়া গল্প হলে কি ওটা দামটা।
আর তারপরে কোনটা পছন্দ হবে না হবে।
হ্যাঁ, হ্যাঁ।
যদি কারো হাল ভর্তি পছন্দ হয়ে গেল তো আরো ভালো হবে।
হ্যাঁ, আরো ভালো বটে, আমারও ভালো হবে।
হ্যাঁ। আর সেরকম জানাশোনা রসিক যদি আসে তখন তো আর কোনো বলতেই হবে না।
হ্যাঁ, রসিক জন্য ইউটিউব করা আর রসিক এই ভিডিও দেখে তার মানে কমেন্ট করবে, ফোন করবে, যোগাযোগ তার মানে যেমন ইয়া করে।
নমস্কার।
নমস্কার।
একটু নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
যাই হোক, এই কাড়াগুলা তো মনে হচ্ছে দেখা যায় দু এক জায়গায় আপনি মানে খেলাখেলি করেন।
হ্যাঁ, এগুলা না আমি এই খেলা করি।
তো কিরকম বুঝতে পারছেন এগুলা যখন রসিক দাদা লিবে কিনারা তো বলছে বিক্রি করে দিব, পোষানো হবে না?
হ্যাঁ, রসিকের আর আমার পোষাবে, আমরা তো এখনো বলছি যে কাড়া যদি না লাগে তো মানে পয়সা 1 টাকা লাগবে না, কাড়া ওরা নিয়ে আসবে, যত বড় কাড়া পারবে।
হ্যাঁ।
আর বলে যদি ওরা যদি বলে রসিকে যে লড়াই দেখে নিব, তো দেখাই দিব আমরা লড়াই।
হ্যাঁ। হ্যাঁ। হেলমেটটাকে বলতে পারবো।
হ্যাঁ, লেকিন কাড়া কনফার্ম লাগবে।
তবে মানে লাগিতে লাগবে কি?
কেউ যদি বলে যে আমি কাড়া নিয়ে আসছি ভাই, লড়াই দেখে নিয়ে নিব, তা নিয়ে আসতে পারে, যত বড় কাড়া আনবে আমাদের ওটাই কোনো ক্ষতি নেই।
হ্যাঁ। দু চার মিনিট লাগাই নিয়ে ছাড়াই দেওয়া হবে।
2-4 মিনিট কেন, যতক্ষণ লাগতে দিবে ওটাই আমাদের কোনো ক্ষতি নেই।
হ্যাঁ।
হ্যাঁ, আমরাই পয়সা দিব।
হ্যাঁ।
হ্যাঁ।
বাহ, তাহলে দাম বলা যাবে নাই?
দাম ইউটিউবের পর্দায় দেখো, কাইসে উয়ারও জিনিসটা চয়েস হবে তবেই না দাম দড়ি হবে। এরপর আমরা বলে দিলি দাম, এরপর ও আসবে, তার বাদে ঘুরে যাবে, ওটা সে ভালো নাই হবে। তাহলে ও এসে দেখে যাক, কাছে গল্প করুক। ফোন নম্বর দিয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করে দিয়ে কাছ আসুক, ঘর আসুক।
যদি পছন্দ লাগে তাহলে অবশ্যই কিনবে।
হ্যাঁ।
কি? এটাও তো বলে দিয়েছেন গ্যারান্টি, যদি কারো দরকার থাকে তা সেখানে কাড়া নিয়ে এসে নিয়ে লাগাইলে।
একদম গ্যারান্টি, কনফার্ম।
নাকি?
যখন বলবে।
হ্যাঁ।
পয়সাও দেওয়া যাবে।
আর পয়সা দেওয়া যাবে।
খরচটার জন্য।
হ্যাঁ।
বাহ, এটা বিরাট ব্যাপার।
ভাই, কাড়া সেই মানে আমাদের এখান তো মানে কাড়া বলতে আর একটা বড় কাড়া ছিল, ওটাও বিকাই গেছে। ওই জন্য মানে যাই হোক, এই বছর মেলা হইলো নাই, না এখান মেলা হয়েই অবশ্য। আমাদের গায়ের কথা কথা মিলাই মিলে।
তাহলে হঠাৎ বিক্রি করার কারণ এখন?
বিক্রি করার কারণটা হচ্ছে যে বাবুটা একাই পাচ্ছে নাই। আর দুটি কাড়া সেই ওরা সরা আছে না, তো দুটি কাড়াকে সেই একাই মানে খোলা খসা ধোয়া ধুই নাই জুইত আছে, পাচ্ছে না একাই। কাড়া দেখলেই কাড়া বটে।
আর চোরের রকম দেখা যাচ্ছে, এগুলা এদের বটে না?
না, এগুলা ইয়াদের ঘরেরই বটে,
হ্যাঁ,
যেটা করে।
যেটা ঘরের বটে। তো ওগুলা না ধর কাজটাই আছে, ওই জন্য মানে টুকু অসুবিধা আছে,
আচ্ছা, তাহলে এইগুলা বিকে নিয়ে ইয়ারাও আশা করছি ছোট ছোটই নিবে, কাড়া রাখা লোকের তো মানে নিতে হবে কি,
একাই না পারার জন্য মানে। হ্যাঁ, কাড়া নিবে তখন ছোট ছোট দু দাঁত চার দাঁত ভালো দেখে নিতে হবে তখন।
মানে এইগুলা একটু তাহলে ওভারে আছে এখন।
হ্যাঁ, এগুলান ভারী হয়ে গেছে, একাই মানে ঘুরাতেও নাই পারছে ভাইটাই।
বয়সটা কিরকম হইলো?
বয়সটা এই ছ দাঁতলে মানে দাঁত ভাঙে এই নতুন হইলো, হালি নতুন, এখন দাঁত লান সোজাইও নাই দুটি কাড়াই।
তাহলে এখন আরামসে মানে খেলতে গুলো 2-5 বছর।
আরামে আর বছরটি ঠেকাই দে, ঘুরে বছরে এক নম্বরে ঢোকা 51 দেখে দেখে কাড়া কম ফরম লাগবে, 51 কাড়াই বটে, লেকিন এই বছর নাই চলবে।
হ্যাঁ,
আর বছরটি টাকার বাদে 51 ঢুকাতে চলবে যে কোনো জায়গায় কাড়া দেখিয়া বলবে কাড়াই।
যে কোনো জায়গায়। যাই হোক, ইনাদের সাক্ষাতে অবশ্য দু এক কথা করে শুনলেন যে কি রকম ভাবে গ্যারেন্টি নিয়ে কি রকম ভাবে ভরসা দিয়ে দিল। তো কোনো রসিক দাদা যদি আমাদের কিনতে ইচ্ছুক থাকেন ইনার কাড়াগুলা, অবশ্যই স্ক্রিন বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ আপনারা করবেন ইনাদের সাথে কথা বলে নিয়ে। তো যাক, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই নিল। দাদা হে ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি, তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে, ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না।
এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিচ্ছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিচ্ছে পারি করে।